রাসেল ভাইপার ভয়ঙ্কর বিষধর এক সাপ। এক দশক আগেও সাপটির অস্তিত্ব সম্পর্কে খুব বেশি শোনা যায়নি, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে রাজশাহীর নানা অঞ্চলে এটি ছড়িয়ে পড়েছে, বিশেষ করে পদ্মা নদী ও তার অববাহিকায়। গত মাসে রাজশাহীতে চারজনের প্রাণ কেড়ে নিয়েছে। রাসেল ভাইপারের আতঙ্ক এমনভাবে ছড়িয়ে পড়েছে, ক্ষেতের পরিচর্যার জন্য শ্রমিকও পাওয়া যাচ্ছে না। এমনকি ফসল কাটতে খেতে যেতেও ভয় পাচ্ছেন কৃষকরা। সাপটি লম্বায় তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত হয়। মাথার তুলনায় ঘাড় বেশ সরু। সাপটি সম্পর্কে যার ধারণা নেই তিনি এটিকে অজগর ভেবেই ভুল করবেন। অন্যান্য সাপের তুলনায় এই সাপের বংশবিস্তারের হারও বেশি। প্রজাতি ভেদে বাংলাদেশের রাসেল ভাইপার ছয় থেকে তেষট্টিটি বাচ্চা প্রসব করে। বিশেষজ্ঞরা বলছে, রাসেল ভাইপার স্থলজ সাপ হলেও অনেক ক্ষেত্রে এটি বন্যার পানিতে বা কচুরিপানায় ভাসতে ভাসতে বহু পথ অতিক্রম করতে পারে। বৃহত্তর রাজশাহী অঞ্চল থেকে সাপটি হয়তো এভাবেই পদ্মা নদীর অববাহিকার জেলায় জেলায় ছড়িয়ে পড়েছে। গত একত্রিশে মে রাজশাহী চারঘাট উপজেলায় ধান কাটতে গিয়ে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেল ভাইপারের দংশনের শিকার হন কৃষক হেফজুল ইসলাম। এরপর সাপটি মেরে বস্তাবন্দি করে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে হাজির হন। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন তিনি। এর কয়েকদিন আগে সাতাশে মে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে ঘুমন্ত অবস্থায় সাপে কামড় দেয় পায়েল আলী নামে এক তরুণকে। দ্রুত তাকে উদ্ধার করে কবিরাজের কাছে নেন স্বজনরা। তার শারীরিক অবস্থার অবনতি হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। পরদিন তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন চিকিৎসক। সেখানেই তার মৃত্যু হয়। অন্যদিকে ছয় মে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শাকিনুর রহমান সাব্বিরকে পদ্মার পাড়ে সাপে দংশন করে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন অবস্থায় এদিন রাতেই তার মৃত্যু হয়। গত চার মে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার চর আলাতুলি ইউনিয়নে ধান কাটতে গিয়ে শামাউন রহমানকে ছোবল দেয় বিষধর সাপ রাসেল ভাইপার। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। চিকিৎসকদের মতে, রাসেল ভাইপার কামড়ালে আক্রান্ত ব্যক্তির হাত পা অস্বাভাবিক ফুলে ওঠে। তাছাড়া রাসেল ভাইপারের দংশনের পর চিকিৎসা নিতে দেরি হলে রোগী মারা যাওয়ার সম্ভাবনাই বেশি। মৃত্যুর কারণগুলোর মধ্যে রয়েছে শক, পেশি প্যারালাইসিস, গ্যাস্ট্রোইনটেস্টাইনাল রক্তক্ষরণ এবং কিডনি অথবা রেনাল ফেলিওর। চিকিৎসক আরও বলেন, রাসেল ভাইপারের অ্যান্টিভেনম থাকলেও সেটা খুব একটা কাজ করে না। দুই হাজার পনেরো সালের দিকে প্রথম রাসেল ভাইপারে কামড়ানো রোগী পাওয়া যায়। সে সময় আক্রান্ত হাত পা কেটে ফেলেও রোগীকে বাঁচানো যায়নি। তাই সাপটির কবল থেকে বাঁচতে সচেতনতাই কার্যকর পথ।